রাধে রাধে বন্ধুরা, তো সন্ধেবেলা বেরিয়ে পড়লাম তিন দিনের জন্য ঘুরতে। মা শাশুড়ি মা আমাকে সি অফ করতে যাচ্ছে, যেখানে ঘুরতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাই কোথায় যাচ্ছি। তো চলে এসেছি, এখন আমার নাম এন্ট্রি হচ্ছে। দুজন খুব চিন্তিত রয়েছে, মানে কেন আমি বুঝতে পারছি না। তো নিচের কাজ কমপ্লিট করে ওপরে চলে এসে শুয়ে পড়লাম। পাশে এই যে ভাইটাকে দেখতে পাচ্ছ, এই ভাইটি আমার সাথে এসছে। আর উল্টো দিকে দাদাটা কালকে ছুটি হয়ে যাবে, দাদাটা সেটা চলে যাবে। আর আমি এখানে বসে মানে আমি ভাবছি মানে আমার কালকে কি কি হতে চলেছে, মানে আমাকে কি কি ফেস করতে হবে, সেগুলো নিয়ে একটা আলোচনা আমি বলছিলাম বা ভাবছিলাম। তো করতে করতে মানে কি করবো, মানে কালকের দিনটা আমার সাথে কীরকম হবে, মানে আমি একটা রাত্রির বাড়িতে কাটালাম আর একটা রাত্রির আমি এখন এখানে কাটাচ্ছি। মানে হয় না, তুমি নিজেই বুঝতে পারছো না মানে তুমি নিজে কীভাবে কী করতে চলেছো, মানে সেই জিনিসটাই আমার সাথে হচ্ছে। তো এটা হতে হতে হঠাৎ করে দেখছি এই রাজুদা কোথা থেকে উপস্থিত। রাজুদা দেখি খুর ফুর নিয়ে বলছে, ভাই তোমার পায়ে লোম ফোম কাটা শুরু করে দেবো। তো লোম ফোম কেটে দিচ্ছে, লোম কাটাও কমপ্লিট। রাতের ডিনার চলে আসলো। ওফ, কত সুন্দর ডিনার, ডাল, মিক্স সবজি, রুটি, বেগুন ভাজা, টক দই, আহা। আর এই যে দাদাটা এখন হাতটা দেখাচ্ছে, সে মানে বোঝাতে চাইছে এ খেয়ে নাও, কালকে বুঝতে পারবে। আর এই যে পাশে ভাইটা আমার, সে ভাইটা আর আমার একই অবস্থা, মানে আমরা দুজন দুজনকে বলছি যে হ্যাঁ খেয়ে নিই, জানি না কালকে কি কষ্ট ভোগ করতে হবে। ওফ, মানে দেখাচ্ছি। রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট করে সূর্যি মামার এখন ভিটামিন ডি আমি গ্রহণ করছি পাঁচতলার উপর থেকে দাঁড়িয়ে। তোমাদেরকেও দেখাই, এই দেখো সূর্যি মামা কত সুন্দর আমাদের ভিটামিন ডি প্রোভাইড করছে পুরো ঘরটাতে। কি করা যায় কি না করা যায়, মানে আমাদের সাথে এখন কি হতে চলেছে। দেখো হাসছে, আমরা নিজেদের নিজের ক্ষেত্রেই হাসছি যে মানে কি হবে এখন আমাদের সাথে। মানে কিছুক্ষণ পরে পরেই মনে হচ্ছে যে হ্যাঁ মানে এখন লড়তে যাব, মানে এই দেখো আমি লড়তে যাচ্ছি, যাব, মানে আমার আগে ওর নাম্বার, মানে ও যাবে তারপরে আমি যাব। ওই দেখো আমি বলছি যে হ্যাঁ মানে ভেতরে ফেটে যাচ্ছে, কিন্তু হাওয়া দিয়ে ফুলিয়ে রাখতে হচ্ছে নিজেকে, হুম বুঝতে দেওয়া যাবে না বাইরে ভাই। এবার আমার উল্টো দিকে দাদারা আজকে ডিসচার্জ হয়ে যাবে। এই যে দুটো দাদা এখন ওই দাদাকে নিতে চলে এসছে বাড়িতে, মানে বাড়িতে এসে চলে যাবে। ও বাবা, হঠাৎ করে দেখি রাজীব রেডি। হ্যাঁ এটা কি হলো? তার মানে কি নেক্সট নাম্বার আমার? তার মানে এবার আমাকেও খেলা শুরু করতে হবে। ব্যাস রেডি, আমিও রেডি। আর এই সময়টা আমার মনে পড়ছিল পিজিতে আমার অপারেশন হয়েছিল অনেক বছর আগে, তখন একটু ছোটোই ছিলাম, তখন এত কিছু ভাবতাম না বা ভয় পেতাম না। কিন্তু এখন লিটারেলি ভয় লাগছে, কারণ ভয়টা লাগছে আমার অ্যানেস্থেশিয়ার জন্য, মানে অ্যানেস্থেশিয়াটা যাবে স্পাইনাল কর্ডে, তো ওইটার জন্যই তাও সহ্য করতে হবে, কারণ এই যে ব্যথাটা হচ্ছে পায়ে সেটা তো সহ্য করা যাচ্ছে না, তার থেকে অ্যানেস্থেশিয়াটা সহ্য করে নিতে হবে। তো অপারেশন কমপ্লিট, পরদিন সকালবেলা আমাকে বাড়ির লোক দেখতে এসছে। এই দেখো, এটা হচ্ছে বৌদির মাসি, মানে সুমনাদির মাসি।
রাজীব আর আমি এটাই আলোচনা করছিলাম, পায়ে ব্যথা তো আছে মারাত্মক, কারণ একটা ওটি হওয়ার পরে যেরকম ব্যথা থাকে। মা চিন্তামণি চিন্তিত, আর এই যে আমার বউ, বারণ করেছিলাম কিন্তু যাই হোক ও তো আমার কথা শোনেই না, কথার প্রচণ্ড অবাধ্য, সেই অবস্থাতেও চলে এসছে। তবে এসছে, আমার ভালো লেগেছে, কারণ এইগুলো একটা কেয়ারিংয়ের ব্যাপার থাকে যে চলো, মানে সে আমার ভেতরে যে আসছে তাকেও প্রোটেক্ট, প্লাস আমারও একটা চিন্তা করছে, এটা দেখেও আমার ভালো লাগছে। তো এটা হচ্ছে আমাদের ফিজিশিয়ান, মানে নার্সিংহোমের যে ফিজিশিয়ান, সে এসেছিলো আমাদের এক্সারসাইজ করাচ্ছিল। যে অপারেশন হয়ে গেছে এমন নয় যে ভাই তুমি সাকসেসফুল, তোমাকে এখন করতে হবে ফিজিওথেরাপি, মানে হচ্ছে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ না করলে কিচ্ছু হবে না, কিচ্ছু না, নাথিং, জিরো। তো আমাদের খুব চেষ্টা ফেষ্টা চলছে এখন এক্সারসাইজগুলো করানোর, দেখাচ্ছে, নিজেরাও করছি। সত্যি বলতে এক্সারসাইজগুলো করার পরে অনেকটা রিলিফ লাগছিল। ও মা, ডাক্তারবাবু করে কি বলে পা নামাও, হায় কপাল করছে। সে তো পা ফেলতে গিয়ে রিলিফ তো রিলিফের ব্যথা আবার দেখি চাগার দিয়ে উঠলো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, মানে যতটা রিলিফ হয়েছিল তার থেকে বলছে এবার তুমি দাঁড়াও, নিজেকে ফ্রি করে দাঁড়াও, ভেতরে তো পুরো ফেটে যাচ্ছে আমার, মানে আমি কি বলে বোঝাতে পারবো না। তা সত্ত্বেও মনটা শক্ত করে জোর করে দাঁড়িয়ে দেখো কোমর ফোমর ফাটিয়ে ফুটিয়ে বলছে হ্যাঁ তোমার যেটাতে সুবিধা হয় তুমি দাঁড়াও, কারণ কালকে ওটি হয়েছে, ওটি হওয়ার পরে নিজেকে দাঁড় করিয়ে এখন হাতে লাঠি দিয়ে বলছে হাঁটো। তো কষ্টসিষ্ট করে হাঁটছি, কারণ হাঁটতে হবে, না হাঁটলে কোনো কিছুই হবে না। অপারেশন সাকসেসফুল হয়েছে কিন্তু না হাঁটলে কোনোভাবে রিলিফ করা যাবে না, নিজেকে আগের জায়গায় আনা যাবে না। তাই অপারেশনের পরে যেটা লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পরে যেটা মাস্ট দরকার, অপারেশন করার পরে তোমাকে হাঁটতে হবে, এক্সারসাইজ করতে হবে। তো এইগুলো না করলে কিচ্ছু হবে না। তো ডাক্তারবাবু প্রচণ্ডভাবে হেল্প করেছে এগুলো করাতে। তো এখন দেখতে পাচ্ছ হেঁটে আসার পরে নিজের পা নিজের বলে তুলতে পারছি। অপারেশনের পরে এক্সারসাইজ করলাম, সব কিছু করলাম, হাঁপিয়ে গেছি। এখন জল খেয়ে নিই, জলটা খেয়ে পান ফান করে এই যে দুই আমার রতন, চোখের রতন, একজন জোজো আর একজন লাল মন্দ লাল দেখতে এসছে আমাকে বিকালবেলা। আর ওই যে উল্টো দিকে সে এসছে তোমার সিঙ্গুর থেকে, সেম কেস, লিগামেন্ট ছিঁড়ে গেছে। আর এখানে হচ্ছে চলে এসছে। এখন আমি সেলিব্রিটি হয়ে গেছি, এখন আমাকে সব সেলিব্রিটিদের মতন আমার সাথে দেখা করতে আসছে। এই যে এটা হলো দাদু আর এটা হলো মামি, এটা তো শাশুড়ি মা তোমরা জানো সবাই। তার সাথে এসছে মামা আর আমার মা আছে। এটা আমার মামা আর মামি। মাও হাসছে যে বলছে দেখ কেমন লাগে, খুব অ্যানেস্থেশিয়া অ্যানেস্থেশিয়া করছিলি, চিন্তা করছিলি। বললাম না ঠিকই আছে, সব ঠিক আছে। এইটা হচ্ছে ডাক্তারবাবু, খুব ফ্র্যাঙ্কলি ডাক্তারবাবু খুব ভালো ডাক্তারবাবু। মানে এই যে আমি ওনাকে বললাম যে ডাক্তার ভ্লগ করছি, বলছে হ্যাঁ অবশ্যই, কোনো করো করো, কোনো অসুবিধা নেই। আচ্ছা, তো এবার আসি এই দুজনের কথা। এটা হচ্ছে শুভ আর এটা হচ্ছে রাজুদা। এই যে রাজুদা, এদের দুজন প্লাস টোটাল নার্সিংহোমের ম্যানেজমেন্টকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আমাদের পরিষেবা দেওয়ার জন্য, যে আমাদের মনেই হয়নি যে আমরা নার্সিংহোমে রয়েছে, যেন মনে হয়েছে ঘরেই আছি আমরা। তো এটা হচ্ছে আমাদের দেবাশিস চ্যাটার্জি, যে ডাক্তার আমাদের অপারেশন করেছেন, খুব ভালো ডাক্তার। আমাদের এটা ডিসচার্জের দিন, যেদিন আমরা সব বাড়ি চলে যাব। আর এখন যাকে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে কুণাল। এই যে কুণাল, ও খুব চিন্তিত, মানে আমরাও যেদিন এসেছিলাম সেদিন আমরাও চিন্তিত ছিলাম যে কি হবে কি না হবে। তো ও চিন্তিত, ওদের ওকেও আমি বললাম যে চিন্তা করে লাভ নেই, যেটা হবে হবে। আর রাজীব দেখাচ্ছে, দেখো আমি দুটো আইস প্যাড নিয়ে নিয়েছি। তো এখন আমার বিদায়ের পালা। তো সবাইকে এই তিন দিনের মধ্যে না, মানে ওদের সাথে এমনভাবে জড়িয়ে গেছিলাম যে নিজেদেরই মনে হচ্ছিলো মানে অনেক দিনের সম্পর্ক, এরকম একটা ব্যাপার। তো এবার আসি আসল কথাতে। তো এতক্ষণ ধরে ভিডিওতে যাদের যাদের দেখলে তাদের দেখো খুব আশা করি যদি দু থেকে তিন দিনের পরিচয়। তো দেখতে পাচ্ছ বাড়িতে চলে যাব। তো বাড়িতে চলে আসার পরে ওরা যথারীতি আমাকে ভিডিও কল করেছে, দাদা কেমন আছো বা ভাই কেমন আছো, খোঁজ খবর নিয়েছে। কিন্তু কয়েকজন আছে যারা মানে হসপিটালে যাওয়া তো দূরের কথা, একবার ফোন করে খোঁজ নেয়নি যে কেমন আছিস বা কেমন আছো তোমরা, কেউ জিজ্ঞেসও করেনি। মানে যে বা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই বুঝতে পারছো যে আমি কাদেরকে কথাটা উদ্দেশ্য করে বললাম। হ্যাঁ ভাই, তোমাদেরকেই আমি উদ্দেশ্য করে বললাম বা তোমাদেরকেই আমি উদ্দেশ্য করে বলছি। এইটুকু মানসিকতাটা রেখো যে ভবিষ্যতে ইন ফিউচারে তোমরাও কিন্তু বিপদে পড়বে, তোমাদেরকেও কিন্তু এরকম পরিস্থিতির মধ্যে সম্মুখীন হতে হবে। তখন কিন্তু আমি মুখ ফিরিয়ে থাকতে পারবো না, তখন কিন্তু আমি কিন্তু যাব। এটাই আমার পরিচয়, এটা আমার শিক্ষা। বাবা মা আমাকে এটাই শিক্ষা দিয়ে বড় করেছে, ঠিক আছে? এটা তো অন্তত মানসিকতার পরিচয়টা দিও। মানুষ তো আলটিমেট তো মানুষ। এই যে অবলা জীব, এই যে কুকুরটাকেও দেখতে পাচ্ছ না, এদের মধ্যে মানসিকতা আছে। তিন দিন পরে বাড়িতে গেছি, দেখো আমাদের আমার সামনে কীভাবে লেজ নাড়াচ্ছে। তাই এদের থেকেও কিছু শেখো। ব্যাস, আর কিছু বলতে চাই না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।